আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আমরা গত ভিডিওতে সরল রেখার প্রথম ক্লাস, অর্থাৎ কি বলে ওটাকে, পোলার স্থানাঙ্ক কার্তেশীয় স্থানাঙ্কের যে বেসিক ধারণা, ওইগুলো আমরা করছিলাম। আমাদের আরেকটা জিনিস জানা বাকি ছিল, সেটা হচ্ছে দুইটা কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া থাকলে দূরত্ব কীভাবে নির্ণয় করতে হয়, তারপরে দুইটা পোলার স্থানাঙ্ক দেওয়া থাকলে তাদের দূরত্ব কীভাবে নির্ণয় করতে হয়। যেমন এখানে যদি আমরা দুইটা বিন্দু লিখি 4, -3, আরেকটা হচ্ছে -2, 5, আমাদের কিন্তু দেখা এটার বোঝার বাকি নাই যে এই দুইটা হচ্ছে একটা কার্তেশীয় স্থানাঙ্ক, কারণ এখানে তো থিটা অথবা কোনো একটা কোণ দেওয়া নাই, এখানে যেহেতু একটা কোণ দেওয়া নাই, এখানে যেহেতু একটা কোণ দেওয়া নাই অথবা পাই সংক্রান্ত কোনো একটা কিছু দেওয়া নাই, তার মানে কি? তার মানে এটা কার্তেশীয়। আর যদি কোণ সংক্রান্ত কিছু দেওয়া থাকতো তাহলে এটা পোলার হইতো। তাহলে এই দুটা কার্তেশীয় স্থানাঙ্ক, এই দুটা দূরত্ব নির্ণয় করতে হবে। দুটা কার্তেশীয় স্থানাঙ্ক যদি x1 y1 আর একটা x2 y2 হয়, x1 y1 আর একটা x2 y2 এরকম হয়, আমাদের দূরত্ব নির্ণয়ের ফর্মুলা হচ্ছে ভুজদ্বয়ের x1 minus x2, অর্থাৎ ভুজদ্বয়ের অন্তর হোল স্কোয়ার, কোটিদ্বয়ের অন্তর হোল স্কোয়ার এবং দুইটা সমষ্টির বর্গমূলের সমান। এই সূত্রটা আমরা 9 10-এও পড়ছি। ওই যে বলছিলাম না যে গত ভিডিওতে যারা যে স্থানাঙ্ক জ্যামিতি পড়ছিল, মেবি 11 নাম্বার অধ্যায়, ওই 11 অধ্যায়ে মানে ওই অঙ্কগুলাই কিন্তু এই সরল রেখায় করতে হবে। ওইখানে যে অঙ্কগুলো করা হয়েছে ওইগুলো যদি কেউ ভালোভাবে করে তাহলে এই সরল রেখার অধ্যায়টা তার কাছে অনেক ইজি হবে। ওইখানে যে সূত্রগুলো ওদের ঢাল নির্ণয়, y equal m x plus c যা ছিল সব, আবার যদি একটা বিন্দু আর একটা ঢাল যদি দেওয়া থাকে তাহলে y minus y1 equal to m into x minus x1, যারা বলছে ওটা সবাই বুঝতে পারতেছে জিনিসটা। ওই সব সূত্র এই অধ্যায়ে আছে। এক্স অক্ষের উপর অবস্থিত হলে y0, Y অক্ষের উপর অবস্থিত হলে x0, সবই আছে এই অধ্যায়ে। আমরা ধাপে ধাপে সব দেখব। তাহলে আমরা এইভাবে এটা দিয়ে দূরত্ব নির্ণয় করতে পারি। তাহলে এটা সূত্র বলো 4 plus 2 whole square plus -3 minus 5 whole square, তাহলে হবে 6 স্কোয়ার যোগ 8 মাইনাস 8 স্কোয়ার, তাহলে 64 আর 36 একশো রুট করলে হয় 10। তাহলে এই দুটার দূরত্ব কত হবে আমাদের? 10 হবে। আমরা শুধু সূত্র পারলেই বসায় দিতে পারি। আর দুইটা পোলার স্থানাঙ্ক যদি দেওয়া থাকে সেক্ষেত্রে যদি দূরত্ব নির্ণয় করতে বলে, এটা আসলে আসেই না বলে চলে। তবে যারা কেতাব স্যারের বই পড়ে তোমাদের বইয়ে হয়তো কিছু দেওয়া আছে, দুইটা পোলার স্থানাঙ্ক দিয়ে যে দূরত্ব নির্ণয় করতে বলে, কারণ আমরা জানি কেতাব স্যারের বইটা সব থেকে বেস্ট, ওটার মধ্যে কি ওটা থেকে আমাদের কি করে সব থেকে বেশি প্রশ্ন করে থাকে, বিশেষ করে বোর্ড পরীক্ষা, তারপরে যত ধরনের ভার্সিটি বা বুয়েট টুয়েট যত জায়গায় আর কি ভর্তি পরীক্ষাগুলো হয় সব জায়গায় ওই কেতাব স্যারের বই থেকে প্রশ্ন করে। ওই কেতাব স্যারের বইয়ে এরকম কিছু অঙ্ক আছে এটা করার জন্য। যেমন আমি যদি দুইটা বিন্দু নেই 2, পাই ভাগ 3 আর হচ্ছে 4, পাই ভাগ 4, এই দুইটা পোলার স্থানাঙ্ক, এই দুইটা পোলার স্থানাঙ্কের দূরত্ব নির্ণয় করতে হবে। আমরা a plus b whole square একটা সূত্র পড়ছিলাম না, a square plus 2a plus b square, ওটার মতোই কিন্তু আবার যে আরেকটা আসছিল, যারা ইন্টারমিডিয়েটে উঠা তোমরা ফিজিক্স প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়টা পড়ছো অবশ্যই, লব্ধি সংক্রান্ত একটা সূত্র আসছিল, দুইটা বল যদি পি ও কিউ হয় এবং তাদের লব্ধি মধ্যবর্তী কোণ যদি আলফা হয় এবং তাদের লব্ধি যদি আর হয়, তাহলে তাদের সূত্র আসছিল আর স্কোয়ার সমান কি P square plus Q square plus 2 P Q cos alpha. এখানেও একই, দুইটা বিন্দু যদি আর ওয়ান থিটা ওয়ান আর হচ্ছে আর টু থিটা টু হয়, তাহলে দুইটা দূরত্ব আর দূরত্ব হচ্ছে আমাদের R one square plus R two square plus 2 R one R two cos theta one minus theta two. এটা হচ্ছে আমাদের দূরত্ব নির্ণয়ের সূত্র। এখানে আর ওয়ানের মান, আর টুর মান, থিটা ওয়ানের মান, থিটা টুর মান বসায় দিলে দুইটা পোলার স্থানাঙ্ক দূরত্ব বের হয়ে আসবে। এবার আমাদের এই অধ্যায় যে জিনিসগুলো জানতে হবে, আর একটা জিনিস মনে হয় জানলে আমাদের শেষ, সেটা হচ্ছে, এবং ওইটা কোন অঙ্কের জন্য সেই অঙ্কটাও আমি এখন করাই দিব।
যেমন 7, 2 একটা বিন্দু, এই বিন্দুটা এক্স অক্ষ থেকে কতটুকু দূরে আছে, আবার ওয়াই অক্ষ থেকে কতটুকু দূরে আছে। আচ্ছা, এই বিন্দুটার স্থানাঙ্ক কি এখানে হবো, এরকম হবো আর কি, এই জায়গায় তো হবো। অর্থাৎ এইদিকে 7 গড় যাব, এদিকে 7 গড়, আর এই উপরের দিকে 2 গড় যাবে, তাই হিসাবে না, এদিকে 7 গড় যাবে আর এরপর এই 2 গড় যাবে। কারণ এটা হচ্ছে আমাদের এক্স অক্ষ। তাহলে এক্স অক্ষ থেকে এন থেকে এদিকে যে দূরত্বটা এটা আছে 2 গড়, এই 2 গড়ের সমান না। আবার এটা হচ্ছে ওয়াই অক্ষ, তাহলে এইটুকুকে আমাদের ওয়াই অক্ষ থেকে দূরত্বের সমান হবে না। তাহলে ওয়াই অক্ষের দূরত্ব কি হইল? ওই বিন্দুর ভুজের সমান হইল। ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব তার ভুজের সমান, আর এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব তার কোটির সমান। এটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণ, এটা আমাদের জানতে হবে। এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব তার ভুজের সমান, আর না ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব, ওয়াই অক্ষ থেকে কোনো একটা কার্তেশীয় বিন্দুর দূরত্ব তার ভুজের সমান, আর এক্স অক্ষ থেকে কোনো কার্তেশীয় স্থানাঙ্ক বিন্দুর দূরত্ব হলো তার কোটির সমান। হ্যাঁ, এখন আমরা কিছু maths দেখব। এগুলা বেসিক আলোচনার পাশাপাশি math দেখাইতে হয়, ম্যাট্রিক্স নির্ণায়ক, তারপরে ওগুলার জন্য আসলে একদিন সব দেখা দিতাম, ওগুলা হইতো, কিন্তু সরল রেখায় বা অন্যান্য অধ্যায় হবে না। এক নাম্বারে এসে কি যে 1 minus √3 1, 1 √3, 1, এই তিনটা বিন্দু দিচ্ছে, প্রত্যেকটারই পোলার স্থানাঙ্কে নিতে হবে, এগুলো আমরা পারবো। তারপরে এই যে 2 নম্বরে বিন্দুগুলা দিচ্ছে, এই বিন্দুগুলা কি করতে হবে, আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক নির্ণয় করতে হবে, এগুলো আমরা সবই দেখাইছি। তারপরে এই যে আমাদের কার্তেশীয় সমীকরণে প্রকাশ করো, এগুলা কি দেওয়া আছে, এগুলা দেওয়া আছে এই যে পোলার সমীকরণ আর সমান সাইন থিটা, এটা কিভাবে করতে হবে আমি বলে দিই, উভয় পক্ষে আর দ্বারা গুণ করতে হবে, শেষ। আর স্কোয়ার মানে x square plus y square, আর আর সাইন থিটা মানে ওয়াই, বুঝলে? তাহলে আমাদের কি হলো, আর আর থিটা চলে গেল। এখানেও আমাদের আর দ্বারা গুণ করতে হবে, আর এই যে সম্পূর্ণটাকে আমাদের আর দ্বারা গুণ করে তারপরে এ জেনে আর কস থিটা যে হবে, এটা মানে কি আমাদের, এটার মানে হচ্ছে হলো আর কস থিটা মানে এক্স, পরে ওই এক্স আবার এই পাশে আসবে, এই পাশে আসার পরে এখানে যেহেতু যে আর ওকে আর শুধু আর থাকবে, পরে ওইটাকে আবার বর্গ করতে হবে অথবা অবস্থা বুঝে আমাদের উভয় পক্ষে আবার আর দ্বারা গুণ করতে হবে।
অথবা কোনো একটা কিছু করতে হবে, আসলে না করলে বোঝা যায় না। তাহলে আমরা দেখলেই বুঝবো। এরপরে একটি ত্রিভুজের শীর্ষবিন্দু, একটা ত্রিভুজের তিনটা বিন্দু দেওয়া থাকে, তিনটা বিন্দু পোলারে দেওয়া আছে, পোলারে দেওয়া আছে, একটা 0 0, আর একটা 2 পাই ভাগ 3, আর একটা হলো √2 পাই ভাগ 4, এই যে দেওয়া আছে। এটা আমাদের যে কুয়েট, কুয়েট মানে কি, যে খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়, ইঞ্জিনিয়ারিং বিশ্ববিদ্যালয় খুলনা অবস্থিত, ওইটার এক ভর্তি পরীক্ষা 2013 সালে, 2013-14 সালে যে পরীক্ষাটা হয়েছিল সেই পরীক্ষায় এই অঙ্কটা আসছিল। ইঞ্জিনিয়ারিংরা চায় যে কীভাবে প্রশ্ন কঠিন করা যায়, আর আমরা তো সবাই জানি যে যত সমস্যা পোলার স্থানাঙ্কের মধ্যে, কার্তেশীয় স্থানাঙ্কতে সমস্যা নাই, ওরা সব পোলার দিয়ে করে। দুইটা পোলার বিন্দুর দূরত্ব কত, আর তারপর কার্তেশীয় আসছে ওটা পোলার কী হবো, তারপরে কার্তেশীয় সমীকরণ আসছে পোলার সমীকরণে কী হবো, মানে ওরা খালি পোলার করতে বলে। আবার যে পোলার বিন্দুগুলো দিয়ে দিচ্ছে, এখন ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আমরা যে কাজটা করতে পারি সে কাজটা হচ্ছে 0 0 এটাকে আমরা কার্তেশীয়তে নিব, তারপরে 2, পাই ভাগ 3 এটাকেও কার্তেশীয়তে নিব, √2, পাই ভাগ 4 এটাকেও আমরা কার্তেশীয়তে নিব। নিয়ে তিনটা বিন্দু যদি x1 y1 x2 y2 x3 y3 হয়, আমাদের ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে half x1 y1 x2 y2 x3 y3 1 1 1। মানে এটা হচ্ছে আমাদের নির্ণায়ক। নির্ণায়ক হয়ে পড়াইছি বিস্তৃতি, বিস্তৃতি করলে যেটা হবে ওটাকে দুই দ্বারা ভাগ করলেই শেষ, আমাদের কি বের হয়ে আসবে, আমাদের ক্ষেত্রফল বের হয়ে আসবে। এরপরে এই যে বিন্দুগুলো দিচ্ছে, বলছে কি, বলছে যে পোলার সমীকরণে এই যে প্রকাশ করো, তারপরে বলছে যে নিচের বিন্দুগুলোর দূরত্ব নির্ণয় করো। তাহলে আমরা কি করতে পারবো, আর এই 1 2 3, আমরা 1 2 3 1 2 3-এর সবগুলা করতে পারবো। তার মানে আমরা চাইলে একটা বিন্দু পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, ওটার কার্তেশীয় কী হবে, কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া আছে, পোলারে কী হবে, কার্তেশীয় সমীকরণ আছে, পোলার সমীকরণে কী হবে, পোলার সমীকরণ আছে, কার্তেশীয় সমীকরণে কী হবে, দুটা বিন্দু দেওয়া আছে, কার্তেশীয় দূরত্ব কী হবে, দুইটা পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, ওইটার দূরত্ব কী হবে, এবং ওই রিলেটেড কিছু math আছে। এবং এগুলা পড়ার পরে আমাদের আরেকটু যে জিনিসটা আমরা সেটা পড়লাম হচ্ছে এক্স অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব কত, ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব কত। এটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক। আজকে আমরা এই অঙ্কের মাধ্যমেই আজকের ক্লাস আমরা শেষ দিব এবং পরবর্তী ক্লাস আমরা 3.1 শেষ দেওয়ার চেষ্টা করব, তিনটা ক্লাসের মাধ্যমে আর কি, ছোট ছোট ক্লাস। ওয়াই অক্ষ, এই যে এখানে 12 নাম্বার প্রশ্ন, 12 নাম্বার বলছে ওয়াই অক্ষ এবং 7, 2 থেকে এ, 5 বিন্দুর দূরত্ব সমান। তাহলে ওয়াই অক্ষ থেকে এ, 5 বিন্দুর দূরত্ব নির্ণয় করতে হবে। তাহলে ওয়াই অক্ষ থেকে কোনো বিন্দুর দূরত্ব তার ভুজের সমান, তাহলে ওই দূরত্বটা হচ্ছে আমাদের এ, ওই দূরত্বটা আমাদের কত এ, এ কার সমান, এই যে 7, 2 থেকে এ, 5 এর সমান, তাহলে 7, 2 এ, 5, অর্থাৎ দূরত্ব হবে আমাদের 7 minus a whole square plus 2 minus 5 তার হোল স্কোয়ার, এটা বর্গমূলের সমান। এটা আমাদের দূরত্ব, কারণ দুইটা কি বিন্দু দেওয়া আছে, দুইটাই কিন্তু আমাদের কার্তেশীয় স্থানাঙ্কতে দেওয়া আছে, কারণ 2 5 এগুলো তো কোনো বিন্দু নির্দেশ করতে আসে না, কোণ নির্দেশ করতে আসে না, কারণ উপরে একটা ডিগ্রি থাকতো। বা আমরা যারা হায়ার ম্যাথে অষ্টম অধ্যায়ে পড়ছিলাম 9 10-এ, ওখানে ওই যে এক দাগ থাকলে ওটাকে কি বলতো জানি, মিনিট বলতো, দুই দাগ থাকলে ওটাকে সেকেন্ড বলতো, ওগুলো দেওয়া থাকলেও কিন্তু ওটা কোণ বোঝাইতো, সেক্ষেত্রে এটা পোলার হইতো, কিন্তু ওগুলো ওখানে দেওয়া নাই, ডিগ্রিও দেওয়া নাই, মিনিট দেওয়া নাই, সেকেন্ড দেওয়া নাই, তার মানে কি এটা একটা কার্তেশীয়তে দেওয়া আছে। এবার এই রুট এই পাশে না স্কোয়ার হয়ে গেল, আর 7 minus a whole square, 7 minus a whole square এটার মান হচ্ছিল 49 মাইনাস 14 এ প্লাস এ স্কোয়ার, আর এখানে হলো 9। এবার দুই পাশে এ স্কোয়ার কাটা, মাইনাস 14 এ পাশে না 14 এ, এটা হবো 49 আর 9-এর যোগফলের সমান, তার মানে 58। তাহলে এ হবে 58 ভাগ 14, উপরে নিচে দুটো কাটতে পারি 29 ভাগ 7, 29 ভাগ 7, এটা আমরা নির্ণয় করতে পারি। আমাদের বলছিল এই যে সমান, তার মানে এর মান কত, এই যে আমরা এর মান বের করছি 29 ভাগ 7। এটা আমাদের Comilla board 7, Rajshahi board, Jessore board, Chattogram board 10, Dhaka board 13, এই বিভিন্ন পরীক্ষায় এগুলো আসছে। আমরা আসলে 3.1-এ যত ধরনের বেসিক আলোচনা আছে আমরা 2 দিনে শেষ করছি, এবং সামনের ক্লাসে আমরা আরও কিছু দাগের অঙ্ক যেগুলা এই যে আমরা অঙ্কগুলো দেখতে পারতাছি, এই যে 4 নাম্বার 5 নাম্বারে যেগুলা বিশেষ করে যেগুলা কোনো পরীক্ষায় আসেই নেই, যেগুলা পরীক্ষায় আসছে আর কি, এরকম দেখে আমরা আরও দু একটা math সলভ করব এবং এরই মাধ্যমে আমাদের সরল রেখার অধ্যায় শেষ হয়ে যাবে। সরল রেখা 3.1 শেষ হবে কেবল। তার পরবর্তী ক্লাসে আমরা 3.2, আর যদি কালকেই পারি কালকে আমরা শেষ করার মাধ্যমে আমরা আবার নতুন করে 3.2 শুরু করতে পারবো, কারণ অনেক বড় একটা অধ্যায়, 7টা পয়েন্ট আমাদের শেষ করতে হবে। তো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।